পঞ্চায়েত নির্বাচনে তিপ্রামথা দলের চোদ্দ জন প্রার্থীর মনোনয়নপত্র দাখিল মঙ্গলবার বিকেল তিনটা তিরিশ মিনিটে। জানা যায়, আটই আগস্ট ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। রাজ্যে ত্রিপল ইঞ্জিনের সরকার থাকলেও ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে এককভাবে লড়াইয়ের সিদ্ধান্ত নেয় তিপ্রামথা দল। দলের সুপ্রিমো মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার নির্দেশে আটই আগস্ট পঞ্চায়েত নির্বাচনে চড়িলাম ব্লকের দুটি পঞ্চায়েতে চোদ্দ জন প্রার্থী চড়িলাম আরডি ব্লকে মঙ্গলবার বিকেলে মনোনয়নপত্র দাখিল করেন চোদ্দ জন তিপ্রামথা দলের মনোনীত প্রার্থী। এদিনে উপস্থিত ছিলেন বিধায়ক সুবোধ দেববর্মা, চড়িলাম তিপ্রামথা ব্লক প্রেসিডেন্ট বুদ্ধ দেববর্মা, বিশ্রামগঞ্জ টিটিএডিসির জোনাল চেয়ারম্যান সঞ্জিত দেববর্মা সহ ইয়ুথ তিপ্রা ফেডারেশন ও তিপ্রা ওমেন ফেডারেশনের কর্মীরা। এদিন চড়িলাম ব্লকে দুটি পঞ্চায়েতে চোদ্দ জন তিপ্রামথা দলের প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করেন। এই নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত আলোচনা করেন এলাকার বিধায়ক সুবোধ দেববর্মা।
তিপ্রা মথা দলের থেকে আজকে কতটা আসনে প্রার্থী দেওয়া হচ্ছে?
অত্যন্ত নমস্কার। আজকে ষোলো তারিখ জুলাই দুই হাজার চব্বিশ এই তিরিশে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আমরা চড়িলাম তিপ্রা মথা ব্লক কমিটির তরফ থেকে, আমরা ত্রিপুরার তরফ থেকে আমরা দুইটা গ্রাম পঞ্চায়েত টোটাল মিলে কমসে কম চোদ্দোটা নমিনেশন দেওয়া।
জমা দিয়েছেন। তাহলে স্যার, কি শুধু চোদ্দটা আসনে দুইটা পঞ্চায়েতে সীমিত থাকবে তিপ্রা মথা, না আরো দেওয়া হবে?
আরো কিছু বাকি থাকবে সামনে, এটা লাস্ট কালকে বা পরশু জমা।
আরো জ- আরো জমা পড়বে।
আরো জমা।
আনুমানিক কয়টা পড়বে?
বিসিটি, আমরা দুইটা বিসিটি আমরা জমা দিতে যাচ্ছি।
কোন কোন পিসি?
না না, বিসি না, গ্রাম পঞ্চায়েত।
অত কোন কোন?
আড়ালিয়া গ্রাম পঞ্চায়েত আর বিশ্রামগঞ্জ।
আজকে চোদ্দটা দিয়েছেন।
আজকে চোদ্দতে জমা পড়বে।